তো গাইস, আজকে আমাদের গেমের মধ্যে O B fifty one update চলে এসেছে এবং আপডেটের পরে আমাদের গেমের মধ্যে পিঙ্ক ডায়মন্ড এসেছে। এই পিঙ্ক ডায়মন্ড দিয়ে তোমরা কী করবে আজকের এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানাবো যে তোমরা পিঙ্ক ডায়মন্ড কীভাবে ক্লেম করবে এবং পিঙ্ক ডায়মন্ড কীভাবে ইউজ করবে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। তো চলো আজকে ভিডিওটা শুরু করি। তো চলো, আমি কিন্তু গেমটা কিন্তু আপডেট করে নিয়েছি প্লে স্টোর থেকে। তোমরা যারা এখনও আপডেট করোনি গেমটা কিন্তু আপডেট করে নাও প্লে স্টোর থেকে। তো আমি ফার্স্ট চলে যাব ইভেন্টের ভেতরে। আর ইভেন্টের ভেতরে আসার পর তোমরা এখানে দেখতেই পাচ্ছ যে এখানে কিন্তু পিঙ্ক ডায়মন্ড আমি কিন্তু ক্লেম করে নিয়েছি অলরেডি। আর এখানে কিন্তু আরও একটা আমাকে পিঙ্ক ডায়মন্ড ক্লেম করার কথা বলছে। তো আমি এখানে কিন্তু আরও একটা পিঙ্ক ডায়মন্ড ক্লেম করে নিয়েছি। দেখতে পাচ্ছ তোমরা ছাব্বিশখানা কিন্তু পিঙ্ক ডায়মন্ড আমি ক্লেম করে নিয়েছি। তো চলো আজকে তোমাদেরকে সব কিছু দেখাবো এই ভিডিওতে যে তোমরা পিঙ্ক ডায়মন্ড কীভাবে ক্লেম করবে এবং কীভাবে ইউজ করতে হয়। তো ফার্স্ট তোমাদেরকে যে ইভেন্টটা দেখাবো, এইখানে দেখতে পাচ্ছ একটা নতুন ইভেন্ট এসেছে। এই ইভেন্টটা উনত্রিশে অক্টোবর থেকে চারই নভেম্বর পর্যন্ত কিন্তু থাকবে। তার মধ্যে কিন্তু তোমাদেরকে কিন্তু সিএস র্যাঙ্ক খেলতে হবে দশটা এবং বিআর র্যাঙ্ক খেলতে হবে দশটা, অথবা সিএস র্যাঙ্ক কুড়িটা অথবা বিআর র্যাঙ্ক কুড়িটা, টোটাল কুড়িখানা ম্যাচ খেলতে হবে। কুড়িখানা ম্যাচ খেললে কিন্তু তোমরা এই যে ইভেন্টটা, এই ইভেন্টটা সব কিছু কিন্তু একেবারে ফ্রিতে নিতে পারবে। এই যে ইভেন্টটা, এই ইভেন্টের মধ্যে কিন্তু তোমরা অনেক কিছু একেবারে ফ্রিতে আইটেম নিতে পারবে। কী কী ফ্রি আইটেম নিতে পারবে তোমাদেরকে দেখাচ্ছি। এখানে তোমরা যত বেশি স্কোর করবে সেই স্কোর অনুযায়ী কিন্তু তোমরা রিওয়ার্ড পেয়ে যাবে। তো প্রথমে তোমরা দেখতে পাচ্ছ এগুলো পাওয়ার জন্য তোমাদেরকে কিন্তু গেম প্লে করতে হবে। তো প্রথমে আশি কে, এখানে দেখতে পাচ্ছ আশি কেতে তোমরা কী কী পাবে, একটা গোল্ড রয়্যাল, তারপরে ডায়মন্ড রয়্যাল, এইসব কিন্তু তোমরা পেয়ে যাবে, ভাউচার পেয়ে যাবে। তো তারপরে তোমরা এখানে দেখতে পাচ্ছ একটা এই যে আমার যেরকম নামের এখানটায় আছে, তোমরা কিন্তু এটাও পেয়ে যাবে। এরপরে কিন্তু একটা রয়েছে কিন্তু মেয়েদের বান্ডিল। এই যে মেয়েদের বান্ডিলটা তোমরা কিন্তু একেবারে কিন্তু ফ্রিতে পেয়ে যাবে। কী কী মিশন কমপ্লিট করতে হবে তোমাদেরকে সেটাই বলবো। তোমাদেরকে কিন্তু বেশি বেশি করে ম্যাচ খেলতে হবে, সিএস র্যাঙ্ক অথবা বিআর র্যাঙ্ক খেলতে হবে এইগুলো নেওয়ার জন্য। আরও অনেক কিছুই রয়েছে এইখানটা, এইখানটার মধ্যে তোমরা কিন্তু একেবারে একটা ডায়লগ ফ্রিতে কিন্তু পেয়ে যাবে। এই যে ডায়লগটা দেখতে পাচ্ছ, এই ডায়লগটা কিন্তু তোমরা একটা ফ্রিতে পেয়ে যাবে। এছাড়াও আরও অনেক কিছু রিওয়ার্ড, এই যে এম এ টু বি স্কিনটা, এখানেও কিন্তু একটা M A two B skin দিয়েছে। এই এম এ টু বি স্কিনটা কিন্তু তোমরা একবারে ফ্রিতে নিতে পারবে।
তোমরা যে
পিঙ্ক ডায়মন্ডটা ফ্রিতে নিতে চাও তার জন্য কিন্তু তোমাদেরকে কিছু ম্যাচ খেলা লাগবে। একটা বিআর র্যাঙ্ক, একটা সিএস র্যাঙ্ক এবং লন অফ অথবা সিএস র্যাঙ্ক বা এরকম খেলতে হবে তোমাদেরকে, এবং ড্যামেজ দিতে হবে দুশো ড্যামেজের লন অফ, সিএস র্যাঙ্ক এবং বিআর র্যাঙ্কের মধ্যে। তাহলে কিন্তু তোমরা চারটেই কিন্তু কমপ্লিট করে নিতে পারবে। আমার তিনটে কমপ্লিট হয়ে যাচ্ছে আর একটা কমপ্লিট হয়ে গেছে। আমি একটা বিআর র্যাঙ্ক খেলেছি, তাও এটা কমপ্লিট হয়ে গেছে। টোটাল তোমরা কিন্তু প্রত্যেক দিন এই ছাব্বিশটা করে চারবার কিন্তু তোমরা এই পিঙ্ক ডায়মন্ড পাবে। এই ইভেন্টটা চলবে উনত্রিশে অক্টোবর থেকে ষোলোই নভেম্বর পর্যন্ত। প্রত্যেক দিন ভোর চারটের সময় কিন্তু এইটা আপডেট হয়ে যাবে। আর তোমরা প্রত্যেক দিনই কিন্তু এইগুলো ক্লেম করে নেবে। এইগুলোর থেকে তোমরা কী কী রিওয়ার্ড পাবে তোমরা যদি জানতে চাও অবশ্যই তোমরা সেটা কমেন্টে জানিয়ে যাবে যে কী কী রিওয়ার্ড এর থেকে কিন্তু পাবে। আমি কিন্তু আরও একটা ভিডিও বানাবো এর জন্য। আর এই ইভেন্টটা থাকবে কিন্তু উনত্রিশে অক্টোবর থেকে ষোলোই নভেম্বর। তো তাহলে দেরি কেন, এইগুলো কমপ্লিট করার জন্য তোমরা এখনই যাও আর গেম প্লে করো। গেম প্লে করে তোমরা এখনই নিয়ে নাও সব কিছু একেবারে ফ্রিতে।